এই বৃষ্টি, বৃষ্টি, এদিকে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তোমার ফুলের দাম কত?
20 টাকা।
আমারে একটা ফুল দাও।
I know, আমার এটা দরকার নেই, ওকে? 20 টাকা বাই করেন।
ভাই, আমার কাছে টাকা নাই, এটিএম কার্ড আছে। তুমি
টাকা না থাকলে ফুল নেওয়ার দরকার নেই ভাই, বিরক্ত করেন না তো।
ভাই,
ভাই, কি আজব তো, আপনি টাকা দেন।
তোমার ফুলের দাম 20 টাকা না ভাই, আমি এটা দিচ্ছি, এটা নাও।
আপনি কি পাগল হয়ে গেছেন? আমি এটাতে কি করবো?
এটা দিয়ে তুমি এটিএম কার্ডে যাইয়ে টাকা তুললে তুমি নিতে পারবে।
আমার দরকার নেই ভাইয়া, বিরক্ত করেন না তো, 20 টাকা দিয়ে ফুল নিতে না, না দিলে যান।
দরকার নাই? এদিকে হুনো, হুনো, হুনো। তো তুমি একটা কাজ করো। আচ্ছা, এটিএম কার্ড না দিয়ে তোমারে আমি একটা জিনিস দিলে তুমি নিবা?
কি জিনিস?
বলবো?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, সত্যি নিবা?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, তোমারে আমি এখান থেকে এটিএম নিয়ে গিয়ে টাকা তুলে 20 টাকা দিমু, তুমি যাইবা?
আপনি কি আমারে গাধা মনে করছেন?
না, না, আমি তো দেখছি তুমি।
একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ, বলো।
আপনি এই কার্ডটা নিয়া টাকা উঠাইয়া আমি এখানে ওয়েট করতেছি।
নিয়া উঠাইয়া ওয়েট করতেছি।
আপনি আসেন।
আসেন। তো লাভ কি হইলো ভাই? আমার পেরেশানির মধ্যে ফালাইয়া লাভ আছে?
আপনি আমার বিরক্ত করে লাভ আছে?
আচ্ছা, যাই হোক, যাই হোক, তাইলে আমি এটিএম কার্ড দিলাম না, তুমি আমার একটা ফুল দাও, তোমার সাথে যখনই দেখা হবে তখনই তোমারে আমি 20 টাকা দিয়ে দিব। এখন দিতে পারবো না।
কার্ডটা দেখছেন?
হ্যাঁ, দেখলাম।
এটাতে বাড়ি মারমু আপনারে।
বাড়ি মারবেন? কে?
তাহলে বাড়ি খেয়ে মজা পাইবেন।
মানে কেমন জানি হয়ে গেল না, গোলে মেলায় যাক দিন।
হ্যাঁ, যাক দিন না এটা।
কি?
ওটা হইছে অসভ্য পোলা গোলে গিয়ে এই যে।
তাহলে ফুল দিবা না আমারে?
ফুল দিমু, 20 টাকা বাই করেন।
20 টাকা ফুল দিচ্ছ না?
না।
এই দেখেন, 20 টাকা ফুল দিতেছে না, আর আপনারা বৃষ্টিরে ভালোবাসেন, দেখছেন? তার ভিতরে কি অহংকার আছে, নাই?
আমার ভিতরে অহংকার আছে কি না, এটা আমার ফ্রেন্ড ফলোয়াররা জানে, সবাই জানে।
জানে? তোমার ফ্রেন্ড ফলোয়ার আছে?
অনেক।
অনেক? ভাই রে ভাই, এগুলো কবে জোগাড় করছো?
জোগাড় করা লাগে না, মানুষের ভালোবাসা, হাসিতেই সবাই আসে।
হাসিতে। তাহলে তোমার ভিতরে যদি ফ্যান ফলোয়ার দেখে যে এত অহংকার, তুমি আমার 20টা টাকা লাগে একটা ফুল দিলে না।
আমার ফ্রেন্ড ফলোয়াররা যদি কমেন্ট করে বলে, "বৃষ্টি, তুমি ওনাকে একটা ফুল দাও", তাহলে আমি নিশ্চয়ই দেব।
দিব? তাহলে কখন ফোন দিবে?
জানি না তো।
জানি না। তাহলে নেক্সটে দিবা?
নেক্সটে আসলে যদি সবাই আমাকে বলে, "বৃষ্টি, তোমার একটা ফুল দেওয়া উচিত ছিল", তো আমি সত্যি দিব। যদি আপনাদের মনে হয় যে এটা এখানে বৃষ্টির ভুল আছে, তো আমি লজ্জিত।
লজ্জিত। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে এখানে বৃষ্টির ভুল আছে কিনা।